হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকে আমি রান্নাঘরের রেসিপি নিয়ে আসলাম মুগ ডাল। তো সেই মুগ ডাল দিয়ে হবে মুগ পুলি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মুগের পুলির জন্য মুগ ডালকে আমি হালকা করে একটু ভেজে নেব। তো মুগ ডাল ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি মুগ ডালটা দিয়ে দেব, হালকা করে ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন আমি ওটাকে প্রেসারে দিয়ে দেবো, হালকা করে সেদ্ধ করে নেব। প্রেসারে ঢেলে দেবো এখন। তো আমি মুগ ডালটাকে আড়া সেদ্ধ করে নিয়ে নিলাম, প্রেসার থেকে ঢেলে নিলাম একটা জল ঝাড়ার ছাঁকনিতে। তো এখন এগুলি আস্তে আস্তে বেটে নেব। তো আমি বাটার জন্য বাটাতে নিয়ে নিলাম, এখন বেটে নেব আস্তে আস্তে করে। তো আমার এখানে মুগ ডালটা সম্পূর্ণ বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাটনা তো আর দেখানো যায় না, তো করে নিলাম। এখন আস্তে আস্তে করে হালকা করে চালের গুঁড়া বা ময়দা দিয়ে পুলিটা বানিয়ে নেব। তো মুগ ডালের ডোটাকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিলাম। এখন এগুলিকে পুলি বানাবো নারকেলের পুর দিয়ে। তো আমি এখানে কিছুটা মুগের পুলি বানিয়ে নিলাম নারকেলের পুর দিয়ে। পুর তো আর দেখানোর কিছু নেই। তো এখন আমি এগুলিকে ভেজে নেব। এগুলি আমি ভেজে শিরাতে দেব। তার জন্য আমি এক কাপ চিনি দিয়ে বসিয়ে দিলাম জলের মধ্যে শিরা করতে। দেখতেই পাচ্ছেন আমার শিরাটা হচ্ছে।
তো শিরাটা আমি বেশি ঘন করব না, পাতলা পাতলাই রাখবো। দেখতেই পাচ্ছেন আর বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। তো আমার শিরাটা হয়ে গেছে, তার জন্য আমি নামিয়ে নিলাম।
এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হচ্ছে, তারপর তেল দিয়ে দেবো ভাজার জন্য। তো আমার তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন মুগের পুলিগুলি ছাড়বো। তো মুগের পুলিগুলি এক এক করে ভাজতে দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলি মুগের পুলি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর লাল লাল হয়ে আসছে। তো আমি পুলিগুলি শিরাতে দিয়ে দেব।
তো পুলিগুলি ভেজে শিরাতে দিলাম, দেখতেই পাচ্ছেন।
আবারও ভাজতে দিয়ে দিলাম। তো আমার মুগের পুলিগুলি সবগুলি শিরা থেকে তুলে নিলাম। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার আসবো নতুন কিছু নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।